নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। জাতীয় সড়কের পাশে অবৈধভাবে গজিয়ে ওঠা টিনের ঘর প্রাচীর ভাঙল ভূমি দপ্তর। সরকারি জমিতে অবৈধভাবে নির্মাণ করা ওই অবৈধ নির্মাণ আর্থমুভার দিয়ে ভাঙল নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। বৃহস্পতিবার নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের উদ্যোগে হাতিঘিসার ঝড় ঝাড়ু জোত মৌজায় এক পয়েন্ট একষট্টি একর জমি দখলমুক্ত করা হয়। সঙ্গে দখলমুক্ত জমিতে দুটি সরকারি বোর্ড বসানো হয়। বিএলআরও বিপ্লব হালদার জানান, অবৈধ এই নির্মাণ করাও ওপর পদক্ষেপ নিয়ে ভেঙে ফেলা হয়েছে। এই ঘটনায় পাঁচজনের নামে অভিযোগ দায়ের করেছে পুলিশ। এখানে এক পয়েন্ট একষট্টি একর জমি পুনরুদ্ধার করা হয়েছে। এখনো পর্যন্ত নকশালবাড়ির ব্লকে একশো দশ একর জমি সরকারি জমিতে অধিগ্রহণ করা হয়েছে। আগামী দিনেও তা চলবে বলে জানান তিনি।
আজকে আপনারা দেখলেন এনক্রোচমেন্ট ছিল, সেটা আমরা রিমুভ করে দিলাম আজকে। এটা বড়ঝাড়ু মৌজা নকশালবাড়ির, এখানে one point six one acre জমি ছিল, যেটা উনিশশো একাত্তর সালে ভেস্ট হয়ে যায়। তারপরে যখন ম্যানুয়াল স্টেজ ছিল সেই সময় কিছু খতিয়ান হয়ে যায় এবং আমরা জানতে পারার পরে, আমরা যেহেতু ভেস্টল্যান্ডের সার্ভে আমাদের পুরো ব্লক জুড়ে চলছে, সারা পশ্চিমবঙ্গে চলছে, আপনারা জানেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের ভূমিমন্ত্রী, ওনার নির্দেশে আমরা গোটা রাজ্য জুড়েই চলছে এবং নকশালবাড়িতেও চলছে। আমরা অলরেডি একশো একরের উপরে বোর্ড লাগিয়ে ফেলেছি। আজকেও আমরা এই জমিটা উপর যে এনক্রোচমেন্ট ছিল সেটা রিমুভ করলাম এবং এই জমিটা আমরা আজকে বোর্ড লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবং এই কাজটা আমাদের এখন লাগাতার চলবে এবং পুলিশকে বলা হয়েছে যারা এগুলো করছে তাদের এক বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য।
কতগুলো এনক্রোচমেন্ট ছিল, কতগুলো ভাঙা হলো,
এখানে এনক্রোচমেন্ট আপাতত দুটো দুটো ছিল, একটা টিনের ঘর ছিল দেখতে পারলেন, আর একটা পাকা বাউন্ডারি ছিল। এই দুটোই আমরা রিমুভ করে দিলাম এবং দু জায়গায় দুটো বোর্ড আমরা আজকে ইনস্টল করে দিচ্ছি এখানে।
কারা কাকা
কত জনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে?
এখনও পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে, ঠিক আছে, পুলিশ পুলিশ ব্যবস্থা নেবে।
তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, মানে এই যে কারা করছিল এই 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 বিষয়টা কি উঠে আসছিল বা আহ, পুরো বিষয়টা কি আপনারা জানিয়েছেন?
না, এটা যেহেতু অনেক পুরনো দিন থেকে হয়ে আসছে, সেটা এক লপ্তে বলা মুশকিল, কারণ উনিশশো একাত্তর সালের পর থেকে এগুলো বিভিন্নভাবে জমিগুলো বিভিন্নভাবে হস্তান্তর হয়েছে, কিছু রেজিস্টার ডিডও হয়েছে। কিন্তু যেহেতু এটা সরকারি জমি, সেহেতু পরবর্তীকালে যাই ঘটে থাক, আমরা এইগুলো এই সমস্ত জমিগুলো আমাদের সরকারি খতিয়ানে ফেরত নিয়ে এসেছি এবং আমরা সেটা দখল নিয়ে নিলাম আজকে।
আজকে কতটা জমি দখল নেওয়া হয়েছে?
আজকে ওই এক একর একষট্টি এখানে টোটাল জমি আছে, একশো এক একর একষট্টি acre, one point six one acre, তার মধ্যে পনেরো ডেসিমেলের পাট্টা আছে তিনজন, ওই ব্যতি রেখে বাকিটা আমরা বোর্ড লাগিয়ে দিলাম আজকে।
এখন অবধি কত জমি আহ, বেদখল করা গিয়েছে, মানে সরকারের পক্ষ কতটা?
সরকারের পক্ষে আমাদের প্রায় একশো দশ একরের উপরে জমিতে আমরা বোর্ড লাগালাম এবং কাজটা আমাদের চলছে, এখনও শেষ হয়নি। যেহেতু এখানে নর্থ বেঙ্গলে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য কিছুটা কাজ একটু কম হয়েছে, আরও হবে।
ঠিক আছে, ঠিক আছে।